ভাই রে ভাই, দেব এটা কি শোনালেন, মাথা নষ্ট করা খবর। অবশেষে কোয়েল মল্লিককে নিয়ে বড় পর্দায় বড় সড় আকারে কামব্যাক করতে যাচ্ছেন কলকাতার জনপ্রিয় অভিনেতা দেব। তাও আবার তার সেই পুরাতন ছবি আই লাভ ইউ টুর নায়িকা সেই কোয়েল মল্লিককে নিয়ে আই লাভ ইউ টু সিনেমায় নিয়ে বড় পর্দায় বড় সড় আকারে কামব্যাক দিচ্ছেন দেব এবং কোয়েল মল্লিক। তাদের সিনেমা যে কতটুকু পরিমাণ হিট সেটা তারা বারবার প্রমাণ করে দিয়েছেন। কিন্তু কোয়েল মল্লিকের বিয়ের পরেই কোয়েল মল্লিক অরুন্ধতির পর আর কোনো সিনেমায় তাকে অভিনয় করতে দেখা যায়নি। কিন্তু অবশেষে সকল জল্পনা কল্পনা কাটিয়ে বড় পর্দায় বিশাল আকারে অভিষেক হচ্ছে দেব এবং কোয়েল মল্লিকের। আর সেই সিনেমাটা হচ্ছে আই লাভ ইউ টু cinema. সেটা হতে পারে কলকাতার ইতিহাসের নতুন এক রেকর্ড। কারণ দেব এবং কোয়েল মল্লিকের যতটা সিনেমা আছে সেই সিনেমাগুলো তখনকার সময়ের আট থেকে দশ কোটি টাকা ইনকাম করার সিনেমা। আর তাদের সিনেমা মানেই ছিল কলকাতার সিনেমা। দেব প্রতি বছরে পাঁচ থেকে ছয়টা সিনেমায় অভিনয় করত। আর সেই সকল সিনেমাগুলোই শাকিব খানের মতো বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে যেভাবে চলতো সেইভাবে কলকাতায়ও চলতো। কিন্তু বর্তমান সময়ে এসে দেব তেমন ছবিতে অভিনয় করছেন না। অবশেষে কোয়েল মল্লিকের সাথে তার সেই পুরনো জুটিটা ফিরিয়ে দর্শকের চাহিদা অনুযায়ী সেটা ফিরিয়ে দেওয়ার জন্য দেব এবং কোয়েল মল্লিক মিলে নতুন একটা সিনেমা নিয়ে আসছেন আই লাভ ইউ টু. আর সেটা মুক্তি পেতে পারে এবার ঈদুল।